ব্রাদার, সবাই ভালো তো নাকি? হইতে পারে আজকের এই ভিডিওটায় তোমরা তেমন কোনো মজা পাবে না, তবে অনুরোধ রইবে পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছু ক্লিয়ার হতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য রেডি হয়ে যাও।
বিপিএল এর পর বাংলাদেশ দল যাবে বিশ্বকাপ খেলতে, এমনই হওয়ার কথা ছিল, কিন্তু এক ঝড়ে ওলট পালট হয়ে গেছে সব।
অবশেষে সব দিক থেকে ঘোষণা হয়ে গেছে বাংলাদেশ আর বিশ্বকাপ খেলতে যাচ্ছে না। তার মানে ভাই এর থেকে আর কষ্টের গল্প আমাদের বাঙালিদের জন্য আর কিছুই হতেই পারে না। এই ফার্স্ট টাইম মনে হয় বাঙালি বিশ্বকাপ থেকে বঞ্চিত হলো, আর 18 কোটি মানুষের স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, ফিনান্স ডিপার্টমেন্টের দায়িত্ব ফিরে পেলেন বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম। শুধু এদিক দিয়ে খেলোয়াড়গুলাই শুধু বোধহয় হইল। নজরুল ইসলাম পদত্যাগ না করলে প্লেয়াররা মাঠে নামবে না। এদিকে প্লেয়াররা মাঠে নামছে তো নামছে, একেবারে ফাইনাল শেষ করে রাজশাহী চ্যাম্পিয়ন হয়ে ট্রফিও নিয়ে চলে গেছে। আবার সে ঘুরে ফিরে বাংলার নবাব সাকিব আল হাসানের কথাও আবার উঠে আসতেছে। মাশরাফি যদি 3 আগস্টের পর থেকে দেশে থাকতে পারে তাহলে সাকিবও থাকতে পারবে, কথাটি বলেছেন আসিফ আকবর। 24শে জানুয়ারি বোর্ড সভা শেষে সাকিবকে দলে ফেরানোর বিষয়টি জানিয়েছেন বোর্ড পরিচালক এবং বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। এই ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যাও দিয়েছেন। আরেক বোর্ড পরিচালক আসিফ আকবরও জানিয়েছেন সাকিবকে নিয়ে বোর্ডের অবস্থা। এখন সবাই বুঝতে পারতেছে একটা সাকিব আল হাসানের মূল্য বাংলাদেশে কতটুকু হতে পারে।
Relax and take notes while I take totes.
আর এইদিকে কিছু ভোদাই মার্কা টিভি চ্যানেল, অবশেষে বিশ্বকাপের টিকিট পেল বাংলাদেশ।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এদিকে 24 তারিখে ডিক্লেয়ার হয়ে গেছে আসন্ন আইসিসি টি-20 বিশ্বকাপে খেলার আর কোনো সম্ভাবনা নেই বাংলাদেশের। টাইগারদের বদলে স্কটল্যান্ড খেলছে বিশ্বকাপে। সব গুঞ্জন শেষে আনুষ্ঠানিকভাবে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি জানিয়ে দিয়েছে আইসিসি। এদিকে ইন্ডিয়া তো একখাল দেখালো, আর বাঙালিরা এই দেখ দিয়ে ভিউ নেওয়ার জন্য ভুলভাল নিউজ দিতেও ব্যস্ত। এগুলোকে সংক্ষেপে ইন্ডিয়ার দালাল বললেও ভুল হবে না মনে হয়। এরা ভালোই ইমোশন নিয়ে খেলতে পারে বাঙালিদের। এসব কুলাঙ্গার বাচ্চাদের নিয়ে কি আর বলবো আমি আর। হইতে পারে আজকের ভিডিওতে কোনো প্রকার মজা পাওনি বা তেমন কোনো ভাই তোমাদের মজা দিতেও আমি পারিনি, তবে কিছু সত্য কথা বলার ছিল তাই বললাম। আর এই টুকটাক বাংলাদেশে সবকিছু চলছে, শুধু আমাদের হাদি ভাইয়ের বিচারটাই বন্ধ রয়েছে। আর একটি কথা, এখন থেকে আর ভিডিওয় কোনো প্রকার গালিগালাজ করবো না, এতটুকুই বলার ছিল তোমাদের। তো দোয়া করি ভালো থাকো, আর ROKI BHAI নামটি মনে রেখো।